এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি ব্যবহারকারীর ইন্টারফেস সম্পর্কিত CSS প্রপার্টি নিয়ে। আপনি content, cursor, pointer events এবং রিসাইজ প্রপার্টিগুলি সম্পর্কে জানতে পারবেন, যেখানে তাদের ব্যবহারিক ক্ষেত্র এবং সেগুলি কিভাবে লিখবেন তা অন্তর্ভুক্ত। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। প্রথমে content প্রপার্টিটি দেখি। content প্রপার্টি প্রধানত বিফোর বা আফটার সিউডো এলিমেন্টে content যোগ করতে ব্যবহৃত হয়। এই প্রপার্টিটি টেক্সট, ইমেজ, কাউন্টার ইত্যাদি নির্ধারণ করতে ব্যবহৃত হয়, যা সরাসরি এলিমেন্টের ভিতরে প্রদর্শিত হয় না। এর প্রধান ভূমিকা হল স্টাইল শিটের মাধ্যমে সরাসরি লেখা নয় এমন অলঙ্কৃত content বা সহায়ক তথ্য নিয়ন্ত্রণ করা। এই উদাহরণে নোট এলিমেন্টের আগে যোগ করা হয়েছে এবং এন্ড পরে যোগ করা হয়েছে। এগুলি যথাক্রমে বিফোর এবং আফটার সিউডো এলিমেন্ট ব্যবহার করে। content প্রপার্টি নিম্নলিখিত মানগুলি গ্রহণ করতে পারে। টেক্সট। আপনি একটি স্ট্রিং সরাসরি ডাবল কোটস দিয়ে ঘিরে টেক্সট যোগ করতে পারেন। ছবি। ইউআরএল ফাংশন ব্যবহার করে আপনি একটি ছবি ঢোকাতে পারেন। কাউন্টার। কাউন্টার দেখানোর জন্য কাউন্টার ফাংশন ব্যবহার করুন। অ্যাট্রিবিউট। আট্টার ফাংশন ব্যবহার করে এইচটিএমএল উপাদানের অ্যাট্রিবিউট মান প্রদর্শন করা যেতে পারে। উদাহরণস্বরূপ, আপনি টাইটেল অ্যাট্রিবিউট প্রদর্শন করতে পারেন। কিছুই না। এর অর্থ কোন content দেখানো হবে না। এটি ডিফল্ট অবস্থা।
content প্রপার্টি ব্যবহার করার সময় নিচের বিষয়গুলো মাথায় রাখুন। content প্রপার্টি কেবল সিউডো এলিমেন্টের জন্য প্রযোজ্য, সাধারণ এলিমেন্টের জন্য নয়। যোগ করা হয় না, তাই এটি সরাসরি জাভাস্ক্রিপ্ট দিয়ে পরিচালনা করা যায় না। এটি লেআউটে প্রভাব ফেলতে পারে, তাই এটি সাধারণত অলঙ্কৃত বা সহায়ক তথ্য প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়। এরপর আসুন কার্সর প্রপার্টিটি দেখুন। কার্সর গুণাবলীটি ব্যবহৃত হয় মাউস পয়েন্টারটি একটি উপাদানের উপর স্থাপিত হলে প্রদর্শিত কার্সরের ধরন নির্ধারণ করতে। আপনি বিভিন্ন কার্সর স্টাইল নির্ধারণ করতে পারেন এবং এটি সচরাচর ইন্টারেক্টিভ উপাদানগুলিতে ব্যবহার করা হয় যাতে ইউজার এক্সপেরিয়েন্স উন্নত হয়। নিম্নলিখিত মানগুলি কার্সর প্রকার হিসাবে নির্ধারণ করা যেতে পারে। ডিফল্ট একটি সাধারণ তীরের কার্সর, ব্রাউজারের ডিফল্ট কার্সর। পয়েন্টার একটি হাতের আকারের কার্সর যা একটি লিঙ্কের উপর স্থাপিত হলে প্রদর্শিত হয়। টেক্সট একটি I beam cursor যা এমন এলাকায় প্রদর্শিত হয় যেখানে টেক্সট সিলেক্ট করা যায়। মুভ একটি ক্রস আকৃতির কার্সর যা একটি উপাদান টানা যায় এমন সময় ব্যবহৃত হয়। ক্রসহেয়ার একটি ক্রসহেয়ার কার্সর যা সঠিকভাবে নির্বাচন করার জন্য ব্যবহৃত হয়। Not allowed একটি কার্সর যা নিষিদ্ধ অঞ্চল বা কার্যকলাপে ব্যবহৃত হয়। হেল্প একটি কার্সর যা প্রশ্ন চিহ্ন সহ প্রদর্শিত হয় যখন এটি এমন উপাদানের উপর থাকে যা সাহায্য তথ্য প্রদান করতে পারে। ওয়েট একটি ঘড়ি আকৃতি বা বৃত্তাকার কার্সর যা প্রক্রিয়াকরণের অবস্থা উপস্থাপন করে। প্রোগ্রেস একটি কার্সর যা চলমান প্রক্রিয়া নির্দেশ করে। তবে, এটি নির্দেশ করে যে ব্যবহারকারী অন্য কার্যকলাপ সম্পন্ন করতে পারেন।
গ্র্যাব, একটি কার্সর যা ড্র্যাগাযোগ্য উপাদান ধরার জন্য ব্যবহৃত হয়। গ্র্যাবিং, একটি কার্সর যা নির্দেশ করে যে একটি উপাদান টানা হচ্ছে। রিসাইজ, একটি কার্সর যা একটি উইন্ডো বা উপাদানের আকার পরিবর্তন করা গেলে ব্যবহৃত হয়। দিকের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের থাকে। এন রিসাইজ, উপরের দিকে নির্দেশ করা একটি রিসাইজ কার্সর। এস রিসাইজ, নিচের দিকে নির্দেশ করা একটি রিসাইজ কার্সর। এ রিসাইজ, ডান দিকে নির্দেশ করা একটি রিসাইজ কার্সর। ডব্লিউ রিসাইজ, বাম দিকে নির্দেশ করা একটি রিসাইজ কার্সর। এনই রিসাইজ, উপরের ডান দিকে নির্দেশ করা একটি রিসাইজ কার্সর। এনডব্লিউ রিসাইজ, উপরের বাম দিকে নির্দেশ করা একটি রিসাইজ কার্সর। এসি রিসাইজ, নিচের ডান দিকে নির্দেশ করা একটি রিসাইজ কার্সর। এসডব্লিউ রিসাইজ, নিচের বাম দিকে নির্দেশ করা একটি রিসাইজ কার্সর। ইউআরএল ব্যবহার করে একটি কাস্টম কার্সর নির্দিষ্ট করা সম্ভব। এই উদাহরণে custom cursor dot P N G হল কার্সরের জন্য ইমেজ ফাইল। যদি সেই ইমেজটি উপলভ্য না হয়, তাহলে ব্রাউজারের ডিফল্ট কার্সর অটো এর মাধ্যমে প্রদর্শিত হয়। কার্সর প্রপার্টি নির্ধারণ করে যে যখন ব্যবহারকারী একটি উপাদানের উপর থাকে তখন কোন কার্সর প্রদর্শিত হবে। ব্যবহারের উপর নির্ভর করে বিভিন্ন কার্সর স্টাইলগুলি উপলভ্য এবং কাস্টম কার্সরও সেট করা যেতে পারে। ইন্টারেক্টিভ উপাদান এবং সীমাবদ্ধ কার্যক্রম অনুযায়ী উপযুক্ত কার্সর স্টাইল নির্বাচন করে আরও ব্যবহারকারী বান্ধব ইউআই প্রদান করা যেতে পারে। এবার আসুন পয়েন্টার ইভেন্টস গুণধর্মটির দিকে নজর দিই। পয়েন্টার ইভেন্টস গুণধর্মটি মাউস, টাচ এবং স্টাইলাসের মতো পয়েন্টার ডিভাইস থেকে উপাদান কিভাবে ইভেন্টগুলি পরিচালনা করে তা নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। সাধারণত, যখন একজন ব্যবহারকারী কোনো উপাদানে ক্লিক করেন বা মাউস নিয়ে যান, তখন এটি পয়েন্টার ইভেন্টগুলি গ্রহণ করে, কিন্তু এই গুণধর্মটি ব্যবহার করে এই আচরণ পরিবর্তন করা যেতে পারে। পয়েন্টার ইভেন্টস অটো শ্রেণীতে পয়েন্টার ইভেন্টস গুণধর্মটি অটো তে সেট করা হয়, যা স্বাভাবিক ক্লিক এবং মাউস নিয়ে যাওয়ার ইভেন্টগুলি প্রক্রিয়াকরণের অনুমতি দেয়। উপাদানটি ক্লিকযোগ্য, তাই যখন এটি ক্লিক করা হয় তখন একটি বার্তা প্রদর্শিত হয়।
পয়েন্টার ইভেন্টস অটো শ্রেণীতে পয়েন্টার ইভেন্টস গুণধর্মটি নান তে সেট করা হয়, তাই উপাদানটি পয়েন্টার ইভেন্টগুলি গ্রহণ করে না। কার্সর গুণধর্মটি পয়েন্টার তে সেট করা হলেও মাউস কার্সর পরিবর্তিত হয় না এবং নিচে থাকা অন্যান্য উপাদান ক্লিকযোগ্য হয়ে যায়। পয়েন্টার ইভেন্টস গুণধর্মটি নির্ধারণ করে একটি উপাদান পয়েন্টার ইভেন্টগুলি গ্রহণ করবে কিনা এবং কিভাবে। আপনি নিম্নলিখিত মানগুলি নির্ধারণ করতে পারেন। ডিফল্ট মান হল অটো, যেখানে উপাদানটি সাধারণত পয়েন্টার ইভেন্টগুলি গ্রহণ করে। যখন নান নির্ধারিত হয়, তখন উপাদানটি পয়েন্টার ইভেন্টগুলি গ্রহণ করে না। উপাদানটি ক্লিক করা বা কার্সর অবস্থান করা সহ অন্যান্য ইন্টারঅ্যাকশন নিষ্ক্রিয় করে, তবে নিচের অন্যান্য উপাদানগুলি পয়েন্টার ইভেন্টগুলি গ্রহণ করতে পারে। এই মানগুলি মূলত এসভিজি উপাদানের জন্য ব্যবহৃত হয়। প্রতিটি মান নির্ধারণ করে কোন নির্দিষ্ট অংশ, যেমন ফিল, স্ট্রোক ইত্যাদি, পয়েন্টার ইভেন্টগুলিতে প্রতিক্রিয়া জানাবে কিনা। এটি সাধারণ এইচটিএমএল উপাদানের সাথে সাধারণত ব্যবহৃত হয় না। পয়েন্টার ইভেন্টস প্রপার্টিটি কিভাবে ব্যবহার করার উদাহরণ এখানে রয়েছে। যে উপাদানগুলি আপনি নিষ্ক্রিয় করতে চান সেগুলি নির্বাচন করা। নান মানটি বাটন বা লিঙ্কগুলির মতো উপাদানগুলি সাময়িকভাবে নিষ্ক্রিয় করতে উপকারী। ওভারলিড উপাদানের সাথে ব্যবহার। যখন পজিশন প্রপার্টিটি অ্যাবসলিউট সেট করা হয় বা উপাদানগুলি জেড ইন্ডেক্স প্রপার্টি ব্যবহার করে স্তরীকরণ করা হয়, তখন উপরের উপাদানের জন্য পয়েন্টার ইভেন্টস টি নান সেট করলে পয়েন্টার ইভেন্টগুলি নিচের উপাদানে প্রেরণ করা যায়। পরবর্তীভাবে আসুন রিসাইজ প্রপার্টিটি দেখি। রিসাইজ প্রপার্টিটি একটি CSS প্রপার্টি যা নির্ধারিত করে যে কোন দিকে একটি উপাদান ব্যবহারকারী দ্বারা পুনরায় আকার দেওয়া যেতে পারে। এই প্রপার্টিটি ব্যবহার করে আপনি উপাদানগুলিকে উলম্ব বা আনুভূমিকভাবে টেনে পুনরায় আকার দিতে বা একেবারে পুনরায় আকার দেওয়া নিষ্ক্রিয় করতে পারবেন। রিসাইজ প্রপার্টি নির্ধারণ করে কোন কোন দিক থেকে একটি উপাদান রিসাইজ করা যেতে পারে। আপনি নিম্নলিখিত মানগুলি নির্ধারণ করতে পারেন। বোথ নির্ধারণ করলে উপাদানটিকে উলম্ব এবং আনুভূমিক উভয় দিকেই পুনরায় আকার দেওয়া যায়।
হরিজন্টাল নির্ধারণ করলে উপাদানটিকে কেবলমাত্র আনুভূমিক দিকে প্রস্থ পুনরায় আকার দেওয়া যায়। ভার্টিক্যাল নির্ধারণ করলে উপাদানটিকে কেবলমাত্র উলম্ব দিকে উচ্চতা পুনরায় আকার দেওয়া যায়। নান নির্ধারণ করলে উপাদানটির পুনরায় আকার দেওয়া নিষ্ক্রিয় হয়ে যায়। এটি ডিফল্ট মান। ইনহেরিট নির্ধারণ করলে উপাদানটি তার প্যারেন্ট থেকে রিসাইজ প্রপার্টি মানটি উত্তরাধিকার সূত্রে পায়। একটি উপাদান পুনরায় আকার পরিবর্তনযোগ্য করতে হলে আপনাকে রিসাইজ প্রপার্টির পাশাপাশি ওভারফ্লো প্রপার্টিটি সেট করতে হবে। পুনরায় আকার পরিবর্তনযোগ্য উপাদানগুলির জন্য স্ক্রুলবার লাগতে পারে এবং সাধারণত ওভারফ্লো অটো সেট করা হয়। পুনরায় আকার পরিবর্তন সাধারণত ডিভ এবং টেক্সট এরিয়া এর মতো ব্লক উপাদানগুলির সাথে ব্যবহৃত হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলটি প্রোগ্রামিং সম্পর্কে বাস্তবিক এবং উপযোগী তথ্য প্রদান করে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আসুন একসাথে আমাদের প্রোগ্রামিং দক্ষতা আরও গভীর করি।